আমরা একেবারে উপস্থিত রয়েছি। দেখতে পাওয়া যাচ্ছে 2022-এ টেট চাকরি প্রার্থী যারা, তারা কিন্তু ফের আবারও রাজপথে নেমেছে। গুরুত্বপূর্ণভাবে সার্বিকভাবে এর আগেও তারা একাধিকবার আন্দোলন করেছেন, কিন্তু রাজ্য সরকারের কানে কোনো সেই কর্ণপাতের যে বক্তব্য বয়ান, সেই বক্তব্য বয়ান কিন্তু স্পষ্টতভাবে পৌঁছায়নি বা জানা যায়নি। এই মুহূর্তে দাঁড়িয়ে তারা কিন্তু বিক্ষোভ প্রদর্শন করছেন। ক্যামেরার সহকর্মী অভিষেককে দেখাতে বলছি সেই ছবি। একাধিক প্ল্যাকার্ড রয়েছে, একাধিক দাবি দাওয়া করছে। বলছেন তারা 3 বছর ধরে একটি কর্মসংস্থানের তারা অপেক্ষা করছেন, সমাজে তারা যোগ্যতা অর্জন করেও আজ বর্তমান অক্ষরে দাঁড়িয়ে কিন্তু কার্যত তারা মূল্যহীন। এর সঙ্গে সঙ্গে কিন্তু আমরা অতীতে দাঁড়িয়েও যে চিত্র দেখেছিলাম, বর্তমান আঙ্গিকে দাঁড়িয়েও কিন্তু সেই আঙ্গিকে সেই ছবি ফুটে উঠছে। প্রায় এ রাজ্যে 50,000 শূন্যপদ খালি রয়েছে 2022-এর টেট চাকরি প্রার্থীদের, তারা এমনটাই দাবি করছেন। কিন্তু তারপরেও কিন্তু ইতিমধ্যেই দাঁড়িয়ে কোন রকম ভাবে সেই নিয়োগের বিষয় রাজ্য সরকারের যে সদিচ্ছা, সেই সদিচ্ছার দৃষ্টিকোণের কিন্তু পরিপূর্ণতার ছবি কোন রকম ভাবেই লক্ষ্য করা যাচ্ছে না। দেখতে পাচ্ছি পাওয়া যাচ্ছে হুইল চেয়ারে করে কিন্তু আজকে একজন চাকরি প্রার্থী তার ছোট শিশুকে নিয়ে এসেছেন এবং এর সঙ্গে সঙ্গে দাবি করছেন তারা গরিব নিম্ন মধ্যবিত্ত মেহনতি মানুষের সন্তানদের ভরসায় অবৈতনিক প্রাথমিক বিদ্যালয় শিক্ষক নিয়োগে কেন এত অবহেলা, এইটাই তারা দাবি করছেন। সেই সঙ্গে সঙ্গে কিন্তু মূলত তারা বলছেন দীর্ঘ 50টা দিন তারা কিন্তু বসে রয়েছেন, কোন রকম ভাবে রাজ্য সরকারের যে নিয়োগের বিষয়ে সদুত্তরের দৃষ্টিকোণ বা সদিচ্ছা, সেই সদিচ্ছার ছবি কিন্তু লক্ষ্য করা যায়নি। কথা বলে নেওয়ার চেষ্টা করব এই মুহূর্তে দাঁড়িয়ে যারা উপস্থিত রয়েছেন তাদের সঙ্গে। একাধিক প্ল্যাকার্ড রয়েছে আমরা দেখতে পাচ্ছি, তারা বলছেন দাবি এক দফা এক শূন্য পদ বৃদ্ধি চাই। এই প্ল্যাকার্ড আপনারা নিয়ে এসেছেন এবং রাজ্য সরকারের যে দৃষ্টিকোণ পালন করা উচিত ছিল, আপনারা পুজোর আগেও আন্দোলন করেছেন, এই মুহূর্তে দাঁড়িয়ে দেখতে পাচ্ছি যে এখনো আন্দোলন করছেন, কি বলবেন, এখনো নিয়োগ মিলল না?
আমরা একাধিকবার পথে নেমেছি, একাধিকবার আন্দোলন করেছি। আমাদের এই আন্দোলনকে দমিয়ে দেওয়ার জন্য তড়িঘড়ি করে 13,421টি একটা ন্যূনতম শূন্যপদ ধরিয়ে দেওয়া রয়েছে। আমরা বিভিন্ন সূত্র মারফত জানতে পেরেছি প্রাথমিকে লক্ষাধিক শূন্যপদ রয়েছে। আমরা চাইছি এই শূন্যপদ বৃদ্ধি করা হোক, যাতে কোনো টেট পাস করে না থাকে। মুখ্যমন্ত্রী বিভিন্ন মঞ্চে বলেছেন কোনো টেট পাস করে থাকবে না। লক্ষাধিক শূন্যপদ প্রাথমিক শিক্ষাক্ষেত্রে এবং রাজ্যের শিক্ষা দপ্তরে রয়েছে। সেই শিক্ষার যে শূন্যপদ, সেই শূন্যপদকে মঞ্জুর করা হোক এবং পূর্ণাঙ্গ নোটিফিকেশন যত তাড়াতাড়ি সম্ভব প্রকাশ করা হোক। না হলে এটা নজিরবিহীন একটা ঘটনা যে 50 দিন মানে প্রায় 2 মাস আগে একটা নোটিফিকেশন বেরিয়েছেন, একটা শর্ট নোটিশ, তারপরে এখনো পূর্ণাঙ্গ নোটিশ প্রকাশ করতে প্রাথমিক পর্ষদ ব্যর্থ হয়েছে। আমাদের চাকরি প্রার্থীদেরকে বিভ্রান্তির মধ্যে ফেলে দেওয়া হচ্ছে এবং আমরা তাতে ভীষণভাবে চিন্তিত যে বিষয়টা তারা কোন দিকে নিয়ে যেতে চাইছেন। আমরা চাইছি শূন্যপদ বৃদ্ধি হোক এবং দ্রুত নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হোক।
আমার একটা প্রশ্ন রয়েছে, আপনারা যখন রাজপথে ইতিমধ্যে বসে রয়েছেন তখন দেখতে পাওয়া যাচ্ছে বিদ্যালয়গুলোর করুণ অবস্থা, সেখানে ক্লাসরুম আছে, নেই শিক্ষক শিক্ষিকা, অনেকে মূলত কি বলা যেতে পারে যে মাধ্যমিকটুকুও দিচ্ছেন না, উচ্চ মাধ্যমিক পরীক্ষাও দিচ্ছেন না, স্কুল থেকে অনেকে মুখ ফিরিয়ে নিচ্ছেন। এই ছবি একেবারে রাজ্য সরকার তো দায় এড়াতে পারেন না, আপনারা বলছেন?
অবশ্যই তাই। এই সমস্ত যে ছবিগুলো আমরা চোখের সামনে দেখতে পাচ্ছি, 2200 স্কুল, আনুমানিক 2200 স্কুল যেখানে একজন মাত্র শিক্ষক বা কোনো শিক্ষক নেই। শিক্ষার ক্ষেত্রে পরিকাঠামো তখনই উন্নতি হতে পারে যখন প্রতিটা স্কুলে ন্যূনতম 5 জন করে শিক্ষক, মানে ছাত্র শিক্ষক অনুপাতে শিক্ষক থাকবে এবং ক্লাসরুম অনুপাতে শিক্ষক থাকবে। তাই সেটা সুরাহা একমাত্র সম্ভব শিক্ষক নিয়োগে। সেটা থেকেই আমাদের এই দাবি যে প্রাথমিকে ন্যূনতম 50,000 শূন্য পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হোক।
আজকে কি মনে হচ্ছে আপনারা কোনো সদুত্তরের বা সদিচ্ছার দৃষ্টিকোণ লক্ষ্য করতে পারবেন এই পর্ষদ সভাপতির তরফ থেকে? এর আগেও তো এসেছিলেন।
আশা হারালে আন্দোলন নিয়ে যাওয়া সম্ভব নয়। আমরা আশাবাদী আমরা সদুত্তর পাবো। সদুত্তর যদি না পাই, আমরা আজকে এখান থেকে বেরিয়ে আমাদের পরবর্তী কর্মসূচি এবং বৃহত্তর আন্দোলনের পথে আমরা যেতে বাধ্য হব।
নামটাও দিব।
আমার নাম পার্থজিৎ বণিক, উত্তর 24 পরগনা।
একেবারেই দেখতে পাওয়া যাচ্ছে এই মুহূর্তে দাঁড়িয়ে আরো অনেকে উপস্থিত রয়েছেন এবং সেই সঙ্গে সঙ্গে কিন্তু কার্যত একেবারে বলা যেতে পারে যে একেবারে যে প্ল্যাকার্ড রয়েছে সেই প্ল্যাকার্ডের মধ্যে তারা অনেক রকম ভাবেই দাবি করছেন। প্রাথমিকে নামমাত্র 13,421 ভ্যাকেন্সি, তাই এসএসসি এর মতো প্রাথমিক শিক্ষক নিয়োগ ভ্যাকেন্সি বাড়াতে হবে। কথা বলার চেষ্টা করি, দীর্ঘদিন ধরে রাজপথে থেকে আন্দোলন করছেন, কিন্তু নিয়োগের বিষয়ে রাজ্য সরকারের যে সদিচ্ছার দৃষ্টিকোণ সেটা একেবারেই লক্ষ্য করা যাচ্ছে না। বর্তমানে তো সেটা ধরা পড়ছে, আপনাদের মতামত?
দেখুন, সরকারের নিয়োগের সদিচ্ছা নেই, এটা আমরা অনেক আগে থেকেই বুঝতে পেরেছি বলেই আমাদেরকে প্রায় 3টে বছর আমাদের টেট হওয়ার পর আমাদেরকে বসিয়ে রাখা হয়েছিল। এবং আজকে আমরা যেটা দেখতে পাচ্ছি যে আমাদের নিয়োগ নোটিফিকেশন বেরোনোর পুজোর আগে আমাদের নিয়োগ শর্ট একটা নোটিশ বেরিয়েছিল, তো সেটা বেরোনোর পর আমাদেরকে দীর্ঘ আজকে 50টা দিন বসিয়ে রাখার পরও এখন পর্যন্ত কিন্তু কোনো রকম আমরা কিন্তু একটা কোনো রকম সুরাহা পাচ্ছি না, কোনো আমাদের ফুল নোটিফিকেশন এখন আমরা পাচ্ছি না। এবং সভাপতি যেটা বলেছিলেন, উনি আশ্বাস দিয়েছিলেন যে আমরা শূন্যপদ পেলে শিক্ষা দপ্তর থেকে আমরা যদি শূন্যপদ পাই খুব দ্রুত আমরা নিয়োগ নোটিফিকেশন শেষ করব। কিন্তু এই তার নমুনা আমরা দেখতে পাচ্ছি, আমরা শর্ট নোটিশ প্রকাশ হওয়ার পর এখন পর্যন্ত আমাদের 50টা দিন পার হয়ে যাওয়ার পর কোনো রকম ফুল নোটিফিকেশন আমাদের প্রকাশ পায়নি এবং তার সাথে সাথে কোনো রকম আমাদের অ্যাপ্লিকেশন প্রক্রিয়া কোনো কিছু আমরা জানতে পারছি না এবং আমরা কবে কি হবে না হবে, কবে কি শুরু হবে, আমরা সম্পূর্ণ ধোঁয়াশার মধ্যে রয়েছি। আমরা শিক্ষা দপ্তর এবং পর্ষদ থেকে আমরা কোনো রকম বার্তা পাচ্ছি না। সেই বার্তা নেওয়ার জন্যই আমরা আজকে এসেছি, ঠিক আছে, এখানে যে আমাদের অ্যাকচুয়ালি কবে থেকে শুরু হবে এবং এই বঞ্চনার কতদিন পর এই বঞ্চনার অবসান হবে, এই যে দীর্ঘ বঞ্চনা হচ্ছে আমাদের সাথে, এটার অবসান কবে আর কবে, এই উত্তর নেওয়ার জন্য আমরা আজকে এসেছি প্রত্যেকে।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিভিন্ন সভামঞ্চ থেকে ঘোষণা করে বলেন যে একটা টেট প্রার্থী রাস্তায় বসে থাকবেন না, এই তার নমুনার চিত্র।
একদমই তাই, একদমই তাই। মুখ্যমন্ত্রী, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বিভিন্ন সভাতে বলে গেছেন কোথাও 1 লক্ষ, কোথাও 1.5 লক্ষ, কোথাও 4 লক্ষ এমনি শূন্যপদ পড়ে রয়েছে। তো এত শূন্যপদ থাকা সত্ত্বেও আর আমাদের মাত্র 13,421টি নামমাত্র শূন্যপদ আমাদেরকে দিয়ে আমাদেরকে কোথাও খাইয়ে দেওয়ার চেষ্টা করা হলো। অথচ আমরা যদি দেখি স্কুলে স্কুলে কিন্তু চারিদিকে শিক্ষক শূন্য, চারিদিকে ছাত্র শূন্য। সব থেকে বড় কথা আজকে একটা বিষয় হচ্ছে, আজকে একটা স্কুলে যদি শিক্ষক না থাকে পর্যাপ্ত, তাহলে ছাত্র আসবে না, এটা আমরা প্রত্যেকেই জানি। তাই স্কুলে শিক্ষক নিয়োগ করতে হবে। স্কুলগুলোর দুরবস্থা, প্রাথমিক শিক্ষা ব্যবস্থা একদম একদম নিচু তলে পৌঁছে গেছে, এটার জন্য শিক্ষক নিয়োগটা জরুরি। আমরা দেখতে পেয়েছি, আমরা বিভিন্ন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী থেকে শুরু করে শিক্ষামন্ত্রী থেকে শুরু করে আমাদের পর্ষদ সভাপতি থেকে শুরু করে আমরা এই বিষয়ে বিভিন্ন জায়গায় আমরা প্রতিশ্রুতি পেয়ে গেছি। এখন অবধি আমরা কিন্তু তার ফলশ্রুতি এখন অবধি পাইনি। এই প্রতিবাদে আমরা রাস্তায় নেমেছি এবং আমরা ভবিষ্যতে রাস্তায় নামবো।
আপনার নামটা আমি একটু কথা বলার চেষ্টা করি।
আমার নাম অক্ষয় বর্মন।
সেটা হচ্ছে কি, আজকে প্ল্যাকার্ড দেখতে পাচ্ছি, সেই প্ল্যাকার্ডের মধ্যে এই প্ল্যাকার্ডটা 2 মাস আগেও ছিল, বর্তমান অক্ষরে দাঁড়িয়ে আবারও সেই প্ল্যাকার্ড। 50টা দিন ধরে রাজপথে বসে রয়েছেন, কোনো নিয়োগ নেই। পুজোর আগেও তো আপনারা এসেছিলেন।
আজকে আমার হাতে যে প্ল্যাকার্ডটা দেখছেন, কিছুদিন আগেও দেখেছেন, এখনো দেখছেন, আবার ভবিষ্যতে যে কতদিন দেখতে পাবেন সেটা কোনো মানে জানি না। এইটা জানার জন্যই আজকে এসেছি। আজকে আমরা মানে টেট পাস করে 3টে বছর বসে আছি, তারপরে আমাদের একটা ন্যূনতম শূন্যপদ, যেটা খাইয়ে দেওয়া শূন্যপদ 13,421 ধরিয়ে দিয়েছে। এই শূন্যপদের বিরুদ্ধে আমরা এখানে লড়াই করতে এসেছি। কেননা আমাদের টেট পাস সংখ্যা রয়েছে 50,000 প্লাস এখান থেকে আমাদের মানে জানতে পেরেছিলাম এখান থেকে প্লাস বিকাশ ভবন থেকে যে 50,000-এর উপর শূন্যপদ আমাদের রয়েছে প্রাথমিকে, কিন্তু সেই শূন্যপদ না দিয়ে 13,421 শূন্যপদ দিয়ে আমাদের একটা ললিপপ ধরিয়ে দেওয়া হয়েছে। সেটা ঠিক আছে, পরবর্তীকালে আবার দেখা গেল শূন্যপদটা দেওয়ার পরেও একটা শর্ট নোটিশ দিল, শর্ট নোটিশ দেওয়ার পরেও আজকে 49 দিন পেরিয়ে গেল, এখনো পর্যন্ত ফুল নোটিফিকেশন এলো না এবং ফর্ম ফিল আপ শুরু হলো না। সেই জন্যই আজকে আমরা এসেছি এখানে শান্তিপূর্ণ অবস্থান বিক্ষোভ করার জন্য। এবং এখান থেকে যদি কোনো বার্তা না পাই মানে আগামী দিনে আমরা কিন্তু বিশাল জমায়েত নিয়ে এই পর্ষদের সামনে ধর্নায় বসবো।
মনে হচ্ছে কোনো সদিচ্ছার দৃষ্টিকোণ লক্ষ্য করতে পারবেন এই পর্ষদ সভাপতির তরফ থেকে?
বিগত দিনের যা অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতা মানে পক্ষ থেকে আমরা সত্যি মানে আগেও হতাশ হয়ে গেছি, জানি না আজকে কি হবে, তবে সেই হতাশার চিন্তাটাই আমাদের বেশি। বিগত দিনে এরকম অভিজ্ঞতা অনেক হয়েছেন, উনি শুধু বলেছেন মানে প্রতিশ্রুতি আর প্রতিশ্রুতি। দেখুন না 50,000 শূন্যপদটা কোথায়, আমাদের প্রতিশ্রুতি দিয়ে বাড়ি পাঠিয়ে দিয়েছেন যে আপনারা নিশ্চিন্তে থাকুন, আমি সব নিয়োগ করে দেবো, কিন্তু আজকে 13,421 শূন্যপদ। এই শূন্যপদটা মানে অতি নগণ্য শূন্যপদ প্রাথমিকের ক্ষেত্রে, যে জায়গায় প্রত্যেকটা স্কুল আজকে ধুঁকছে, প্রাথমিক স্কুলগুলো, আমরা গ্রামের বাড়ি, আমরা স্কুল ভিজিট করছি, মানে দেখছি, ভিজিট করার অধিকার না থাকলেও আমরা ঘুরে দেখি যে স্কুলগুলো কি অবস্থা, সেখানে দেখছি টিচার কম, শিক্ষার্থী বেশি, তা সেই জায়গায় এই শূন্যপদটা অতি নগণ্য।
এই জায়গায় শূন্যপদটা অতি নগণ্য। আমি আরেকটা ছবি দেখানোর চেষ্টা করতে বলবো ক্যামেরার সহকর্মী অভিষেককে, যেখানে একজন প্রতিবন্ধী ব্যক্তি তিনি বলছেন, আমি প্রতিবন্ধী, টেট পাস করে যোগ্যতা অর্জন করেছি, তারপরেও 3 বছর ধরে একটি কর্মসংস্থানে অপেক্ষা করতে হবে আমাকে। এটাই ছবি, যে প্ল্যাকার্ডটা নিয়ে রয়েছেন সেই প্ল্যাকার্ডে আজকে তো ফুটে উঠছে সেই চিত্র, এবং কোলে সন্তান, এইটাই কি ছবি হওয়ার কথা ছিল? ছবিতে ছিল বিদ্যালয়।
ইন্টারভিউ হওয়ার কথা ছিল না। আর আমাদের এই 50 দিন হয়ে গেছে, এখন পর্যন্ত ইন্টারভিউ নোটিশ আমাদের নোটিফিকেশন দেননি সরকার। আর আমি আজকে একটা বিশেষ কথা বলতে চাই যে স্পেশাল ভাবে এডুকেশন নিয়োগ করছে যাদের, আর পিএইচডি অন্যান্য সরকারি চাকরির ক্ষেত্রে সরকার যে পিএইচ ক্যাটাগরি পিডব্লিউডি আলাদা করছে, পিডব্লিউডি ক্যাটাগরি আলাদাভাবে দেখছে, কেন আলাদাভাবে দেখা হবে? আমরা তো পিডব্লিউডি, আমি তো একজন প্রতিবন্ধী, তাহলে আমাদেরকে জেনারেলের দিকে কেন নিয়ে যাবে? আমরা কি পিএইচডি চাকরি বসতে গেলে, আমরা পিএইচডি তে চাকরি পেতে গেলে আমরা কি ফর্ম ফিল আপ করতে পারবো না? আমরা কেন পারবো না? কেন আলাদা করা হয়েছে সরকারের? আমাকে বলতে হবে, জবাব দিতে হবে। আমি তো একজন প্রতিবন্ধী, তাহলে কেন আমাদের লোকোমোটর ডিসেবিলিটিদের নেওয়া হবে না? পিএইচডি ক্যাটাগরিতে প্রাইমারিতে ভাগ করছে কেন? কেন আমি জানতে চাই, মুখ্যমন্ত্রীর কাছে জানতে চাই যে স্পেশাল এডুকেশনে আলাদা করে দিচ্ছে, আমাদের প্রাইমারির ক্ষেত্রে কেন আলাদা করবে? কেন শুধুমাত্র এসসিদের নেওয়া হবে আর আমাদের মতো পিডব্লিউডি লোকোমোটর ডিসেবিলিটি যারা আছে তাদেরকে কেন নেওয়া হবে না? আমরা কি প্রতিবন্ধী নয়? আপনারা তো দেখছেন আমরা কি প্রতিবন্ধী নয়? কত কষ্ট করে আসছি, ছোটবেলা থেকে তো এই আশা নিয়ে পড়াশোনা করেছি যে আমরা একটা স্পেশাল কোটায় থাকবো, আমরা একটা স্পেশাল কোটায় থাকবো, আমরা ডিসেবিলিটি, সেই নিয়ে একটা মনের মধ্যে একটা আশা ছিল, কিন্তু সেই আশা আজকে নিরাশা হচ্ছে কেন? সেই আশা আজকে নিরাশা হচ্ছে কেন? সরকারকে জবাব দিতে হবে, আমরা তো প্রতিবন্ধী, তাহলে কেন আমাদের
এই রাজ্য সরকারের তরফ থেকে বারংবার বিভিন্ন সভামঞ্চ থেকে বলা হয় একটাও টেট প্রার্থী রাজপথে বসে থাকবেন না, প্রত্যেকে নিয়োগ পাবেন। তাহলে তার কথা এবং বলার মধ্যে বিস্তর ফারাক।
একদম সব পার্থক্য, সব মিথ্যা, সব মিথ্যা। আজকে দেখুন মুখ্যমন্ত্রী বলেছিলেন যে প্রতিশ্রুতি মানে প্রতারণা, আমাদের সাথে প্রতারণাই হচ্ছে, প্রতারণাই হচ্ছে। আমি আজ ডিসেবিলিটি, আমাদের ডিসেবিলিটি থেকে বাদ দেওয়া হবে কেন? কার অধিকার আছে সংবিধানে? সংবিধানে আমাদের স্পেশাল ভাবে অধিকার আছে, হিউম্যান রাইটস আমাদের স্পেশাল অধিকার আছে, তাহলে চাকরির ক্ষেত্রে আমাদের কেন বাদ দেওয়া হবে? কেন আমাদের বাদ দেওয়া হবে? আমরা তো ডিসেবিলিটি, আমাদের পিডব্লিউ থেকে আলাদা করা হচ্ছে কেন? শুধু এসসিরাই কি পিডব্লিউ, আর আমরা পিডব্লিউ না? আমরা পিডব্লিউডি নয়, আমরা ডিসেবিলিটি পার্সন উইথ ডিসেবিলিটি নয় আমরা। জবাব চাই, আমি জবাব চাই, মুখ্যমন্ত্রীর কাছে জবাব চাই।
আরো বৃহত্তর আন্দোলন হবে
একদম। আমি আন্দোলন মানে কি, আমাদের সহযোদ্ধাদের বলবো আরো বৃহত্তর আন্দোলন করতে। আমি আজকে পর্ষদ সভাপতির কাছে যাব, তিনি আমাদেরকে আমি আশা নিয়ে যাব, দেখবো কি বলেন তিনি।
কি নাম আপনার?
আমার নাম শহরজান লস্কর।
এই মুহূর্তে দেখতে পাচ্ছি, দিদি একটু কথা বলার চেষ্টা করি, সেটা হচ্ছে গিয়ে এই যে সংখ্যাটা 13,421 ভ্যাকেন্সি, এটা একটা আপনারা দাবি করছেন যে এটা একটা ন্যূনতম ভ্যাকেন্সি, কিন্তু এর থেকেও অধিকতর ভ্যাকেন্সি রয়েছে। রাজ্য সরকারের সেই সদিচ্ছার যে দৃষ্টিকোণের অভাব, সেটা অতীতেও লক্ষ্য করা গেছিল, বর্তমানেও একেবারে চূড়ান্ত পর্যায়ে। এখন আপনারা দাবিটা করছেন?
আমাদের দাবি আগাগোড়াই ছিল 50-এর, যেটা প্রথম থেকে আমাদেরকে বলা হয়েছিল, এখনো সেটাই থাকবে। 13,421 যে ভ্যাকেন্সিটা, সেটা শুধুমাত্র ডিপিএসসি কালেকশন ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এর সাথে যে 10% অ্যাড করা হয়, রিটায়ারমেন্টের যে প্রসেসটা অ্যাড করা হয়, সেগুলো কিছুই অ্যাড হয়নি। সেপ্টেম্বর মাসে যে সমস্ত টিচাররা রিটায়ার হয়েছেন, সেই ভ্যাকেন্সিটা কিন্তু আমরা কোনো জেলা থেকেই জোগাড় করতে পারিনি। আরটিআই করে এর আগে দেখেছি আমাদের 13,000-এর ওপরে ভ্যাকেন্সি রয়েছে, তো তারপরেও সরকার কারচুপি করে এই ভ্যাকেন্সিটা আমাদের হাতে ধরিয়ে দিয়েছে মোয়ার মতো, যে নিয়ে এটা নাও, আপাতত এটা নিয়ে খুশি থাকো। কিন্তু এটা নিয়ে তো আমরা খুশি থাকবো না। তার কারণ হচ্ছে এসএসসি তে ভ্যাকেন্সি কিন্তু বাড়ানো হয়েছে, তাহলে আমাদের ক্ষেত্রে কেন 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 ভ্যাকেন্সি বাড়ানো হবে না? এটাই হচ্ছে আমাদের মেন দাবি। আজকে পার্থ চট্টোপাধ্যায়ের মতো একজন যে শিক্ষাক্ষেত্রে দুর্নীতি করেছে, সে জেল থেকে ছাড়া পেয়ে যাচ্ছে, তাহলে আমাদের ভবিষ্যৎটা কোথায়? এইভাবে সরকার যদি মানে ইন্টেনশনালি শিক্ষা ব্যবস্থাটাকে নষ্ট করে দেয়, আমাদের মতো চাকরি প্রার্থীরা কোথায় যাবে দিনের শেষে? আমাদের তো যাওয়ার জায়গা নেই। আমরা ডিএলএড করেছি আজকে শুধুমাত্র এই প্রাইমারিতে শিক্ষকতা করার জন্য। আজকে আমরা টেট পাস করেছি, আমাদের যোগ্যতা নির্ধারণ করে এসেছি। আজকে আমাদের শুধু যেটুকু বাকি যে আমাদের ইন্টারভিউ নোটিফিকেশনটা শুধু বাকি আছে। সেই নোটিফিকেশন একটা সামান্য একটা শর্ট নোটিশ দিয়ে আটকে রাখা হলো 49 দিন। কারণটা কি? নিয়োগের ইচ্ছা নেই, সামনে ভোট আছে, এটাকে ঝুলিয়ে দেবো, তারপর আর নিয়োগ করবো না। এইভাবে তো চলতে পারে না, এইভাবে কোনো রাজ্য চলে না। নিম্ন বুনিয়াদে যে সমস্ত বিদ্যালয়গুলো আছে সেগুলো হচ্ছে শিক্ষা সবার সর্বপ্রথম সিঁড়ি। ওটা যদি না হয়, ওইখান থেকে যদি ছেলেমেয়েরা শিক্ষা না পায়, আজকে যদি আমরা শিক্ষাদান না করতে পারি, আজকে শিক্ষা ব্যবস্থা এই রাজ্যের কোন তলানিতে গিয়ে ঠেকবে সেটা কি সরকার বুঝতে পারছে না, নাকি বুঝতে পেরেও ইন্টেনশনালি সেটাকে বন্ধ করার চেষ্টা করছে?
কিন্তু এ রাজ্যের শিক্ষামন্ত্রীর তরফ থেকেই বলা হয়েছিল যে পুজোর পরে ইন্টারভিউ শুরু হবে, 50 দিন পরে ফর্ম ফিল আপের কাজ শুরু হবে, কিন্তু তারও তো বলা করার মধ্যে বিস্তর পার্থক্য। বলবেন কি শিক্ষামন্ত্রীর বর্তমান বক্তব্য বয়ানে কি লক্ষ্য করবেন?
উনি তো নিজেই দুর্নীতিযুক্ত, উনি তো নিজেই মানে ওনার মধ্যে যদি দুর্নীতি না থাকে তাহলে উনি বলেছিলেন পুজোর পর ইন্টারভিউ ফর্ম ফিল আপ শুরু হয়ে যাবে। পুজো চলে গেল, সব চলে গেল, নভেম্বরের মিডিলে আমরা চলে এসেছি। কালকে আমাদের স্পেশাল এডুকেটরের নোটিফিকেশন হয়েছে, প্রাইমারি নোটিফিকেশন এখন অব্দি আসেনি। আমাদের শুধু এটুকুই দাবি, আমাদের যত দ্রুত সম্ভব আমাদের ইন্টারভিউ নোটিফিকেশনটা বার, পুরোপুরি উইথ ভ্যাকেন্সি বার করুন, আমাদের ভ্যাকেন্সিটা বৃদ্ধি করুন, করে আজকে আমাদের চাকরির ব্যবস্থা করুন। মানে আমরা এইভাবে সত্যি আমরা পারছি না। আমাদেরও পরিবার আছে, আমাদের মানুষগুলো আছে, কিভাবে চলবে আমাদের?
অদিতি কর্মকার।
একেবারে এই মুহূর্তে দেখতে পাওয়া যাচ্ছে আরেকজন প্রতিবন্ধী ব্যক্তিকে। আপনি সঠিকভাবে হাত তুলতে পারছেন না। এই মুহূর্তে দাঁড়িয়ে এ রাজ্য সরকার যে বলেছিলেন, তার যে বক্তব্য বয়ান এবং এখনের যে ছবি একদম তা আলাদা। 3 বছর ধরেও যোগ্যতা থাকা সত্ত্বেও রাস্তায়, এটাই ছবি হবে?
এইটাই আমাদের আর্তনাদ। আজকে বর্তমানে সরকার সামান্যটুকু বোঝার চেষ্টা হচ্ছে। আজকে 2017 সালে টেটের পরে পরবর্তী টেটা 2022 সালে, তারপরেও বর্তমানে 2025 সাল যে প্রায় 3 বছর ধরে আমরা বঞ্চিত। তাই আমাদের বলা হয়েছিল এই বছর থেকে 50,000 শূন্য পদ আছে, সবাই চাকরি পেয়ে যাবে, কিন্তু আজকে এতটা বছর পরে অপরটা রেটে মাত্র 13,461 শূন্য পদে আমাদের নিয়োগ বিজ্ঞপ্তি। তবুও আমাদের ওই শর্ট নোটিফিকেশন দিয়ে আমাদের আটকে রাখা হয়েছে। আমাদের বলছে আবার রাস্তায় নামতে আবার বাধ্য হয়েছে। জানি না আর ততবার এইবারে রাস্তায় নামতে হবে আর ততবার। তাই আজকে আমরা পর্ষদের সাথে জবাব দিতে এসেছি। আমাদের নিয়ে কি ভাবা হচ্ছে, অর্থনীতি হয়ে হচ্ছে, এটা আমরা জানতে গিয়েছি। জানি না এই মানসিক যন্ত্রণা আর কতদিন বয়ে নিয়ে চলতে হবে, এটা এখনো দশটার মধ্যে আছে।
আপনাদেরকে অনেকবার একেবারে আপনারা শিয়ালদা থেকে ধর্মতলা পর্যন্ত মিছিল করেছিলেন, একাধিকভাবে আন্দোলন করেছিলেন, একাধিক পুলিশের যে ঘাড় ধাক্কা, সেই ঘাড় ধাক্কার যন্ত্রণা সহ্য করেছেন, কিন্তু তারপরেও এ রাজ্য সরকার একেবারে নিশ্চুপ। আজ কি কোনো সদিচ্ছার দৃষ্টিকোণ লক্ষ্য করতে পারবেন প্রাথমিক পর্ষদ সভাপতির তরফ থেকে?
এটা তো অনেকটা দশা জানা। এই পর্ষদ সভাপতি সাথে পর্ষদে আমরা বারবার প্রতিশ্রুতি পেয়েছি, কিন্তু প্রতিশ্রুতি মানিয়ে প্রতারণা, এটা বারবার কিন্তু এটা প্রমাণিত হয়েছে। জানি না আজকেও কি এটা পুনরাবৃত্ত হবে কিনা। এই প্রতিশ্রুতি মানে যে প্রতারণা, এটা যে আজকেও আবার পুনরাবৃত্ত হবে না যে আমরা একটা আশার আলো দিক খুঁজে পাবো, এটা আমরা পরবর্তী দিনেই আমরা জানতে পারবো। কিন্তু আমি এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমি এটাই জানতে চেয়েছি, আমরা বিশেষভাবে সক্ষম, আমাদের যে জীবনযাত্রা যেটা সাধারণ মানুষের জীবনযাত্রা যে অনেকটা সচ্ছল দুর্বিষহ, অনেক কাঠিন্য মাধ্যমে দিয়ে জীবন অতিবাহিত হতে হয়, এটাই আমার বক্তব্য। আমরা যাতে কেউ বঞ্চিত না হই, আমাদের মধ্যে যাতে কেউ যাতে বাদ না যায়, এটাই আমার মূল বক্তব্য। এটাই।
তাদের মধ্যে কেউ যাতে বাদ না পড়ে এমনটাই দাবি করছেন তারা। এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে তারা কিন্তু ডেপুটেশন যাবেন বলে সেই প্রস্তুতি নিচ্ছেন, কিন্তু এই মুহূর্তে বলা যেতে পারে কিছু সদস্যের প্রতিনিধি দল তারা কিন্তু এই মুহূর্তে যাচ্ছেন একেবারে প্রাথমিক যে শিক্ষা পর্ষদের যিনি সভাপতি রয়েছেন তার সঙ্গে দেখা করতে, এবং তারা বলছেন 13,421 এটা হচ্ছে গিয়ে মূলত একটা গিনিপিগ শূন্যপদ। এই শূন্যপদ কিন্তু থাকতে পারে না এবং এটাই কিন্তু নয়, এবং সেই সঙ্গে সঙ্গে কিন্তু মূলত তাদের যে দাবি দেওয়া, সেই দাবি দেওয়ার মধ্যে কিন্তু প্রথম থেকেই যে দাবি দাওয়া তারা করেছিলেন, বর্তমান আঙ্গিকে যে দাবি দাওয়া করছেন তার মধ্যে 50,000 শূন্যপদ খালি রয়েছে। কিন্তু এরাজ্য সরকারের তরফ থেকে বর্তমান আঙ্গিকে সদিচ্ছার যে দৃষ্টিকোণটা লক্ষ্য করার কথা ছিল, সেই সদিচ্ছার দৃষ্টিকোণ কিন্তু একেবারেই লক্ষ্য করা যাচ্ছে না। পুজোর আগেও তারা একাধিকবার আন্দোলন করেছেন, আর পুজো কেটে গেছে, নভেম্বরের মধ্যসীমায় লগ্নে আমরা দাঁড়িয়ে থাকলেও এখনো 2022-এর টেট চাকরি প্রার্থীরা তারা কিন্তু রাজপথে থেকে তাদের প্রতিবাদের কণ্ঠস্বরকে ঐশী প্রণোদিতভাবে ত্বরান্বিত করছেন। যদি আজকে কোনো সদস্যের দৃষ্টিকোণের ছবি লক্ষ্য করা না যায়, তাহলে কিন্তু আগামী দিনে আরো বৃহত্তর আন্দোলন করবেন, এমনটাই হুঁশিয়ারি বার্তা দিচ্ছেন তারা আজকে প্রাথমিক শিক্ষা পর্ষদের সামনে থেকে। পরবর্তী পরিস্থিতির চিত্র কোন দিকে যায় সেদিকে রাখবে নজর। নজর রাখুন শুধুমাত্র এই বেলা বাংলা নিউজের ডিজিটালের পর্দায়। প্রাথমিক শিক্ষা পর্ষদের সামনে থেকে ক্যামেরায় অভিষেকের সঙ্গে বিশেষ রিপোর্ট, এই বেলা বাংলা, বিধাননগর।